টানা ৮ দফা বাড়ার পর দেশের বাজারে কমল স্বর্ণের দাম। কিন্তু ভরিতে কত টাকা কমেছে এবং সামনে দাম আরও কমতে পারে কিনা, তাছাড়া এখন স্বর্ণ কিনলে কি পরিমাণ লাভ হতে পারে, সবকিছু বিস্তারিত জানতেও সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বুধবার ২২ অক্টোবর রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। আজ ২৩ অক্টোবর বৃহস্পতিবার থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে সংগঠনটি। বাজুস জানায়, নতুন দাম অনুযায়ী বৃহস্পতিবার ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম ২,০৮,৯৯৬ টাকা। ২১ ক্যারেট স্বর্ণের দাম হবে ১,৯৯,৫০১ টাকা। ১৮ ক্যারেটের দাম ১,৭০,৯৯৪ টাকা ও সনাতন পদ্ধতির ভরি প্রতি স্বর্ণের দাম হবে ১,৪২,২১৯ টাকা। যেখানে গতকাল বুধবার প্রতি ভরি ২২ ক্যারেট স্বর্ণ ২,১৭,৩৮২ টাকা, ২১ ক্যারেট ২,০৭,৫০৩ টাকা, ১৮ ক্যারেট ১,৭৭,৮৫৩ টাকা ও সনাতন পদ্ধতির স্বর্ণ ভরি প্রতি ১,৪৮,০৭৪ টাকায় বিক্রি হয়েছে। বাজুস জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% মূল্য সংযোজন কর বা ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যোগ হবে। গয়নার ডিজাইন ও মানভেদের মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে সংগঠনটি। বিশ্ববাজারে গত কয়েক সপ্তাহ ধরে অবিশ্বাস্যভাবে দাম বাড়ার পর গত শুক্রবার ১৭ অক্টোবর স্বর্ণের দাম ২ শতাংশের বেশি কমায় দেশের বাজারেও তার প্রভাব পড়ে। ৮,৩৮৬ টাকা কমিয়ে ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম ২,০৮,৯৯৬ টাকা নির্ধারণ করা হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে স্বর্ণ কেনা কি ঠিক হবে নাকি দাম আরও কমবে বলে ধারণা? আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।